আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা বিসমিল্লাহ এগ্রোর সাইব ভাইয়ের মতো তৈরি করার চেষ্টা করলাম। আমার চ্যানেলে বিগত দিনের যে ভিডিওগুলো দেখেছেন সবগুলো খামার রিলেটেড মুরগির বিষয়ের উপর সবগুলো ভিডিও দিয়েছি আপনাদেরকে। এখন একটা জিনিস চিন্তা করলাম, যেহেতু আমরা কৃষিকাজের সঙ্গে লিপ্ত আছি সেহেতু কৃষিকাজের কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। প্রথমেই বলেছি বিসমিল্লাহ এগ্রোর সাইব ভাইয়ের কথা, উনি যেরকম কোয়ালিটির ভিডিও বানায় এরকম কোয়ালিটির ভিডিও হয়তো আমরা কখনোই বানাতে পারবো না, তবে ওনার মতো চেষ্টা করে যাব এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। সকালবেলা ঘুম থেকে ওঠার পর বাবা আমাকে বলল যে চলো জমিতে কীটনাশক দিতে যেতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে সেজন্য জমির দিকে যাচ্ছি। একটা কথা আমাকে প্রশ্ন করতে পারেন যে জমিতে কীটনাশক দিতে যাচ্ছে কিন্তু হাতে কোনো সরঞ্জাম বা কোনো কিছুই নাই কেন? বাবা যেহেতু জমিতে আগে গিয়েছেন, যা যা সরঞ্জাম লাগে সবকিছুই উনি নিয়ে গিয়েছেন। আর একটা কথা আপনাদের জানিয়ে দেই যে আমি যেহেতু একজন ছাত্র সেহেতু আমি সরাসরি কৃষিকাজের সঙ্গে সংযুক্ত না, কিন্তু বাবার কাজে কিছু সাহায্য করার চেষ্টা করি, যতটুকু পারি ততটুকু সাহায্য করার চেষ্টা করি আমি। আর একটা কথা আপনাদেরকে বলতেই ভুলে গিয়েছি যে আমরা জমিতে কীটনাশক কি জন্য দিয়েছি। ইদানিং দেখতেছি আমাদের জমিতে কিছু পচারি রোগ এবং পোকা ধরেছে, সেজন্য আজকের এই কীটনাশকগুলো দেওয়া হচ্ছে। আপনারা যদি আমাদের এই কৃষিকাজের ভিডিওগুলো নিয়মিত দেখতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আমরা এই ভিডিওগুলো নিয়মিত আপনাদের মাঝে দিব কিনা। আমাদের এই কৃষিকাজের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা বিসমিল্লাহ এগ্রোর সাইব ভাইয়ের মতো তৈরি করার চেষ্টা করেছি। আমরা আগে থেকেই জানি যে ওনার মতো কোয়ালিটিফুল ভিডিও কখনোই আমরা তৈরি করতে পারবো না। ভিডিওর মধ্যে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।